নমস্কার, Sarat Roy Official পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এই বছরটা, বাংলা নববর্ষের এই বছরটা প্রত্যেকের খুব ভালো কাটুক এই প্রত্যাশা রাখছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরেকটু ভালো থাকবার জন্য, আরেকটু নিজেকে কি করে ভালো রাখবেন তার জন্য আমি বাস্তুর একটি বিষয়, একটা পার্ট, রং, সেটা নিয়ে একটুখানি আলোচনা করি। জানেন তো, রং মানুষের জীবনে নানাভাবে প্রভাব বিস্তার করে। অনেক সময় দেখবেন লোককে বলতে শোনা যায় যে, জানেন তো আমি বাড়িটা রং করানোর পর থেকেই নানান ধরনের ট্রাবল দেখা দিয়েছে। অনেকে বলেন যে না, আমার এই রংটা কিন্তু স্যুট করে গেছে, খুব ভালো হচ্ছে। যে এই যে স্যুট করার ব্যাপারটা, হ্যাঁ, এটা কিন্তু আপনি কোন জায়গায় কি রং ব্যবহার করেছেন সেটার উপর কিন্তু নির্ভর করে কিন্তু এই প্রভাবটা কিন্তু মানব জীবনে প্রভাব বিস্তার করে। ঠিক আছে। আবার দেখবেন অনেক সময় কেউ কেউ বলে থাকেন যে রং, যে আমি যে পোশাকটা পরেছি, আমি অনেক সময় বলবে যে আমার এই কালো রংটা হয়তো কারো স্যুট করছে না, আর কেউ কেউ বলেন যে আমার কালো রংটা দারুণ স্যুট করে। হ্যাঁ, কেউ বলে নীল রংটা পরলে, এই রঙের জামাটা পরলে পরেই কেমন যেন একটা ইরিটেশন, একটা সমস্যা। হ্যাঁ, এগুলো কিন্তু যারা একটু খুব মানে গম্ভীরভাবে, খুব গভীরভাবে, গম্ভীর বলবো না, খুব গভীরভাবে ব্যাপারটা পর্যবেক্ষণ করেন, হ্যাঁ, অনুধাবন করেন, তারাই কিন্তু এই বিষয়টা খুব উপলব্ধি করতে পারেন। ঠিক আছে। আমি সেই জন্য রং মানব জীবনে কতখানি প্রভাব বিস্তার করে এবং বাস্তু ক্ষেত্রে বাড়িতে আপনি কি রং ব্যবহার করবেন সেটা একটুখানি আমি বলে দিচ্ছি। হ্যাঁ, যদিও এর অনেক পরীক্ষা নিরীক্ষা আছে কিভাবে নির্ণয় করতে হয় দিকগুলো, সেগুলো কিন্তু আলাদাভাবে বলতে হয়, কিন্তু সাধারণ একটা মোটা দাগ দিয়ে যদি বলা যায় তাহলে যেটা সবার আগে আপনি খেয়াল করবেন, বাড়ির ঠিক মিডলে দাঁড়িয়ে দেখে নেবেন, হ্যাঁ, একটু কম্পাসের সাহায্যে দেখে নেবেন যে বাড়ির উত্তর দিকের দেয়াল কোনটা। ঠিক আছে, যেটা উত্তর দিকের দেয়াল সেই দেয়ালে কিন্তু আপনি অবশ্যই নীল রং ব্যবহার করবেন। হ্যাঁ, আর পূর্ব দিকে যে দেয়ালটা সেটা কিন্তু সবুজ, বোঝা গেল। আর যখন দক্ষিণ দিকে রং ব্যবহার করবেন, দক্ষিণ দিকটা কিন্তু সবুজ অথবা লাল, এই রংটা কিন্তু দুটো রঙের মধ্যে একটা রং কিন্তু আপনার ব্যবহার করতে হবে। আর পশ্চিম দিকে যে দেয়াল, সেই দেয়ালে কিন্তু সাদা অথবা আকাশি। তাহলে এই চারটে, মোটামুটি চারটে দিক আমি একটুখানি বলে দিলাম, চারটে দিকে কি কি রং ব্যবহার করা হয়। এই রংগুলোর ওপরেই কিন্তু নির্ভর করে আপনার জীবনের সফলতা, আপনার জীবনের উন্নতি, হ্যাঁ, অর্থাগম, আপনার জীবনের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াগুলো কিন্তু রং আপনাকে অনেকটা সহযোগিতা করবে, আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। ঠিক আছে? আর আরেকটা কথা বলে দিই যে সবসময় যে এইরকম বাই কালার বিভিন্ন ধরনের রং আপনি ব্যবহার করবেন এমনটা কিন্তু নয়। হ্যাঁ, আপনি যদি চান সাদা রং, হ্যাঁ, ক্রিম, একদম হোয়াইট, পিওর হোয়াইট, দুধের যে রংটা, হ্যাঁ, সেই হোয়াইট রংটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। সব জায়গায় এটা যায়, সব জায়গায় যাবে অফ হোয়াইট কালারটা, হ্যাঁ, আরেকটা যাবে কি, আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা কিন্তু আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে সেটাও কিন্তু একটু দেখে নেবেন যে আপনার ঠিক কতটা আপনার জীবনে প্রভাব বিস্তার করছে বা প্রভাব আসছে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। ঠিক আছে? আজকে এই পর্যন্ত। Thank you.